বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভার আয়োজন করে কৃষক দল।
জিয়াউর রহমান শুধু স্বপ্ন দেখেন নাই।
এতে বিএনপি নেতারা অভিযোগ করেন, চারদিকে লুটপাটের পাশাপাশি নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সরকার।
ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য, কৃষিকে রক্ষা করার জন্য একমাত্র উপায় হচ্ছে এ সরকারকে যে কোনো মূল্যে উৎখাত করে জাতীয়বাদী সরকার প্রতিষ্ঠা করা।
এতগুলো ব্যাংকে লুটপাট করেছে, এই সরকার একটা লজ্জাহীন সরকার বলে এখনো পর্যন্ত তারা ক্ষমতাকে আঁকড়ে থেকেছে। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে এই সরকার এখনো ক্ষমতায় আছে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার ও সরকারি দলের লোকদের নানা কর্মকাণ্ডে দেশ আজ বহুমুখী চ্যালেঞ্জের মুখোমুখি।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
বাংলাদেশ মূলত একটা গভীর চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। চ্যালেঞ্জটি হচ্ছে একদিকে তো রাজনৈতিক চ্যালেঞ্জ আছেই, অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে, আরেকটা হচ্ছে আপনার ভৌগোলিক অস্তিত্বের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এরা পরিকল্পিতভাবে সচেতনভাবে বাংলাদেশকে একটা নতজানু ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়।
নিজ দেশের মতো বাংলাদেশের জনগণের মতামতকেও মর্যাদা দিতে ভারতের নতুন সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
ভারতের সরকার জনগণের যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন, সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করবেন।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।